কেউ নাই, আর নিতে পারবো না বাবা, বাবা আর নিতে পারবো না।
পরাণ পাখি উড়ি উড়ি আকাশ পারি, পরাণ পাখি উড়ি উড়ি।
কি গান শেখেন?
জি, এখন শিখতেছি, এখন শেখার আমাদের শিল্পকলাতে, রানীনগর উপজেলা শিল্পকলা।
কোথায় শিখতেন? আমি বলবো আপনি আরো মিনিমাম দুই বছর প্র্যাকটিস করে
স্যার, মনে হবে আপনি আর একটা সুযোগ
তাহলে আপনি পারবেন।
আরে
আর কোনো সুযোগ নেই।
ভাই thank you.
তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে।
আমার কাছে মনে হচ্ছে আপনার সুরটা হচ্ছে না।
দেখেন,
তুমি আমার আমি তোমার এই আশা করে, এই যে মুরগিগুলো, এগুলো খুব প্লেন করে দিই।
জি স্যার, আসলে একটু নার্ভাস ফিল করতেছি।
কেন ভাই?
পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, মেরে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ের হাসি।
আমি বলবো যে আপনি আরো শেখেন, কারণ আপনার এত সুন্দর একটা টোন যেটা সবাই পায় না।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না।
হচ্ছে না বর্গা, আমরা অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছি যে দেখি ভালো কিছু করতে পারেন কিনা আপনি, কিন্তু আসলে পেলাম না।
সর্বনাশা পহতানো তোর কাছে সুধা,
পুরস্কার নিয়ে পদ্মা করে কি বলছেন আপনি?
অনেক সুন্দর গেয়েছেন আপনি।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
আমারও গায়কই ভালো লাগছে, ওকে রেখে দিই।
কেউ জানে না।
এই দুজনের মধ্যে দত্ত গেল।
চলে আস।
আচ্ছা চলেন নাকি।
আসো যদি বাগানে আবার হবে দেখা, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি বাজ বাগানে, আসো যদি বাজ বাগানে, আবার হবে দেখা বন্ধু।
এরকম একটা গান সিলেকশন করেছেন যে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। একটু প্ল্যান করে এসেছেন যে আপনি এইভাবে করবেন মঞ্চে এসে?
একদিন তোমায় যাইতে হবে সমস্ত থুইয়া, একদিন তোমায় যাইতে হবে সমস্ত থুইয়া, এ পরার ধন লইয়া।
এত মিষ্টি করে যে আপনি গাচ্ছিলেন, কত সুন্দর করে গুছিয়ে, কিন্তু আপনার কিন্তু
আ মানে সুরের যে পরিণত বা ম্যাচুরিটি একটু কম ভাইয়া।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.